B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
নবগ্রামের সিঙ্গার গ্রামে হঠাৎ একটি শিয়াল গ্রামে ঢুকে পড়ায় রাস্তায় পথ চলতি মানুষের ওপর আক্রমণ করছে। খ্যাপায় শিয়ালের কামড়ে এখন পর্যন্ত আহত হয়েছে ১৩ জন, গুরুতর আহত অবস্থায় রয়েছে ৩ জন। স্থানীয়রা জানাচ্ছেন, এই নিয়ে এলাকায় শোরগোল পড়ে যায়। পরে গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়ে শিয়ালটির মৃত্যু হয়। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
গ্রামে শিয়ালে কামড়েছে ১৩ জনকে, ঠিক আছে। তার মধ্যে আমার ভাই মৃন্ময় মণ্ডল, তাকে আমি নবগ্রাম হসপিটালে নিয়ে গেছিলাম প্রাথমিক চিকিৎসার জন্য। সেখানে কোনো ভ্যাকসিন দেওয়া হয়নি এবং আমাদেরকে বলেছিল যে আবার মানে ভালো ট্রিটমেন্ট করার জন্য, সেই জন্য আমরা এখন বর্তমানে সাগরদিঘি হসপিটালে এসেছি আর কি।
কতজনকে হয়েছে?
প্রায় ১২ থেকে ১৩ জনকে কামড়ানো হয়েছে আর কি। আমরা কিছুই বুঝতে পারছি না। রাস্তাতে যাচ্ছিল আমার ভাই মৃন্ময় মণ্ডল, সে যাতে যেতে দুজন ছিল আমার ভাই এবং তার আরেকজন ভাই ছিল দেব মণ্ডল, তাকেও কামড়ে দিয়েছে। দুজন রাস্তাতে যেতে চলমান অবস্থায় দুজনকে কামড়েছে, পরপর দুজনকে কামড়ে দিয়েছে। হ্যাঁ, পরপর দুজনকে কামড়েছে আর কি।
তারপরে ১৩ জনকে
১৩ জনকে কামড়েছে টোটাল আর কি।
কোন জায়গা হয়েছে?
সিঙ্গার গ্রামের মধ্যে হয়েছে, নবগ্রাম। নাম সুমন মণ্ডল। আর কামড়েছে আমার ভাইকে এবং আরো ১৩ জনকে কামড়েছে।
BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad.